আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি কালিবাউশ মাছ রান্না করব খুবই সিম্পলভাবে। মাছ রান্না করার জন্য প্রথমে আমি কিছু টমেটো কেটে নিচ্ছি, তারপরে কিছু কাঁচামরিচ কেটে নিচ্ছি। এখন দুটো পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তারপরে কিছু ধনিয়া পাতা কুচি করে নিব। এখন আমি ধনিয়া পাতাগুলো কুচি করে নিয়েছি। এখন আমি চলে যাব বেচিংয়ে। এই তো বেচিংয়ে চলে আসছি। এখন আমি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। মাছগুলো ভালোভাবে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে করে ময়লাটা বের হয়ে যায়। এখন আমি ভালোভাবে পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভাজার জন্য প্রথমে লবণ দিয়ে দিব, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন আমি মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিব। মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে মাছের সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। মাছগুলো মাখানোর পরে একটা সাইডে রেখে দেব। এখন আমি চলে যাব চুলায়। চুলায় প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি আরও কয়েকটা মাছ ছিল সেগুলো ভেজে নিচ্ছি। এখন আমি সবগুলো মাছ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এই তেলে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। খুবই সিম্পল মশলায় আমি রান্না করব আজকের রান্নাটা। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। এই রান্নাটায় আমি কোনো আদা রসুন ব্যবহার করব না, খুবই সিম্পলভাবে রান্না করব। এই রান্নাটা আদা রসুন ছাড়াই অনেক মজা হয়। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব টমেটোগুলো। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিয়েছি। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। ফিরে আসছি আরও কিছুক্ষণ পর। এখন টমেটোগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। এখন বলক চলে এসেছে। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলো নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। তারপরে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন দুই মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি দুই মিনিট পর। এখন আমি নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এখন আমার খাওয়ার পালা। এখন আমি খাওয়ার জন্য একটা প্লেটে কিছু ভাত নিয়েছি। তারপরে আমি কিছু তরকারি নিচ্ছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এখন আমি খাবো, খেয়ে টেস্ট করব খাবারটা কেমন হয়েছে। প্রথমে আমি একটু মাছ নিয়ে নিচ্ছি, তারপরে কাটা বেছে নিচ্ছি। কাটা না বাছলে তো আবার গলায় আটকে যাবে। এখন আমি খেয়ে নিচ্ছি। মাশাল্লাহ, এটা অনেক মজা হয়েছে। নিজে রান্না করেছি বলে বলছি না, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক মজা হয়। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন সহজ রেসিপিগুলো দেখতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খাবারের প্রায় শেষ পর্যায়ে। আলহামদুলিল্লাহ, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।